শীতের আমেজ রাজ্য জুড়ে, সেই সঙ্গে রাজ্যের জেলায় জেলায় দাপট দেখাচ্ছে কুয়াশা। রবিবারের পর সপ্তাহের প্রথম দিন সোমবারেও উত্তর এবং দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় কুয়াশার দাপট ভোর থেকেই ছিল। তবে আজ থেকেই তাপমাত্রা বেড়ে যাওয়ার ইঙ্গিত দিল হাওয়া অফিস। রয়েছে বৃষ্টিরও সম্ভাবনা। তবে ফের পারদ পতন কবে, কবে থেকে ফের পড়বে জাঁকিয়ে শীত, কি বলছে হাওয়া অফিস, বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রবিবারের পর সোমবারেও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঘন কুয়াশার দাপট ছিল। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদের মতো জেলাগুলিতে কুয়াশার দাপট ছিল এবং আগামীকালও থাকবে। আজ থেকে তাপমাত্রা আরও বাড়বে জেলাগুলিতে। কোনো কোনো জেলায় আবার দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। কোথাও কোথাও আবার মঙ্গলবার, বুধবার তাপমাত্রা কমবে। চলতি সপ্তাহের শেষের দিকে চার ডিগ্রি পর্যন্ত নামতে পারে তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কলকাতা শহরেও থাকবে ঘন কুয়াশার দাপট। আজ সোমবারের পর মঙ্গলবার এবং বুধবারও শহর কলকাতায় ভোরের দিকে কুয়াশার দাপট দেখা যাবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলার পাশাপাশি শহর কলকাতাতেও তাপমাত্রা বাড়বে। দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা। মঙ্গলবার কিংবা বুধবার থেকে শহর কলকাতাতেও ফের নামতে পারে পারদ। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, ফের একবার তুষারপাতের সম্ভাবনা তৈরি হয়েছে পাহাড় নগরী দার্জিলিংয়ে। সেই সঙ্গে উত্তরবঙ্গের জেলায় জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাসও। আজ অর্থাৎ সোমবার থেকে আগামী বুধবারের মধ্যে উত্তরবঙ্গের চার জেলায় হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে। সেই সঙ্গে বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতেও। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় তাপমাত্রা বাড়তে পারে। এদিকে ঠান্ডার ভালো মতো মেজাজ রয়েছে রাজ্য জুড়েই। তবে আজ থেকে উত্তর এবং দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় তাপমাত্রা সামান্য বাড়তে পারে। যদিও সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা কমার ইঙ্গিত স্পষ্ট রাজ্য জুড়ে। আগামী বুধবার থেকেই তাপমাত্রা নামতে পারে। শীতের জোরালো দাপট অনুভূত হতে পারে সপ্তাহের শেষের দিকে। কলকাতা ও আশেপাশের এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চব্বিশ ডিগ্রির কাছাকাছি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তরে হাওয়া বাধা পাচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝায় উত্তর পশ্চিমের শীতল হাওয়া আটকে রয়েছে। বঙ্গোপসাগর থেকে আগত পূবালি হাওয়ার প্রভাব রয়েছে, এর জেরেই পারদ চড়ছে। ওদিকে বৃষ্টি না হলেও দক্ষিণবঙ্গে ভোগাবে কুয়াশা, তবে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। ভোর এবং সকালের দিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে কুয়াশার প্রভাব থাকার সম্ভাবনা আগামী দুই দিন। তবে কোথাও কোনো সতর্কতা জারি হয়নি কুয়াশা নিয়ে। সাত তারিখ মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাগুলিতে অবশ্য শুকনো আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই কুয়াশার দাপট অব্যাহত থাকবে।